চন্দনাইশে পরিবেশ অধিদপ্তরের অনুমতি ব্যতীত প্রতিষ্ঠান পরিচালনার দায়ে বিশ হাজার টাকা জরিমানা। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চন্দনাইশে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া একটি প্রতিষ্ঠান পরিচালনার দায়ে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালতের এই অভিযান এগারোই আগস্ট সোমবার বিকেলে উপজেলার দক্ষিণ হাসিমপুর বড়পাড়া এলাকায় পরিচালিত হয়। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে অবস্থিত মোহাম্মদ মনসুর খানের মালিকানাধীন ইস্পা এন্টারপ্রাইজ নামক প্রতিষ্ঠানটিকে এই জরিমানা করা হয়। প্রতিষ্ঠানটি বিভিন্ন ইট ভাটা থেকে পরিত্যক্ত পলিথিনের রোল সংগ্রহ করে পরিষ্কার করার পর প্লাস্টিকের জিনিস তৈরির কারখানায় বিক্রি করত বলে জানা গেছে। অভিযানটি পরিচালনা করেন চন্দনাইশ উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। তিনি জানান, প্রতিষ্ঠানটির পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র সহ প্রয়োজনীয় অন্যান্য সরকারি দপ্তরের লাইসেন্স ছিল না। প্রতিষ্ঠানটির মালিককে ভবিষ্যতে প্রয়োজনীয় সকল লাইসেন্স গ্রহণ করে প্রতিষ্ঠান পরিচালনার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এই অভিযানে প্রসিকিউশন প্রদান করেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ মঈনুদ্দিন ফয়সাল। এছাড়া চন্দনাইশ উপজেলা ভূমি অফিসের নাজির আরিফুল হক সহ এবং চন্দনাইশ থানার একদল পুলিশ অভিযানে সহযোগিতা করেন। কর্তৃপক্ষ জানিয়েছে, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।